সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Digital Device অংশ থেকে আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, বুলিয়ান স্বতঃসিদ্ধ বা বুলিয়ান পোস্টুলেটস। তৃতীয় অধ্যায়ের এই টপিকটি প্রায়ই পরীক্ষায় আসে থাকে। বুলিয়ান স্বতঃসিদ্ধ বলতে কি বোঝায়? যোগ এবং গুণের ক্ষেত্রে বুলিয়ান অ্যালজেব্রা বিশেষ কিছু নিয়ম মেনে চলে, সেগুলোকে বুলিয়ান স্বতঃসিদ্ধ বলে। বুলিয়ান স্বতঃসিদ্ধগুলোকে দুভাগে ভাগ করা হয়েছে, যথা যৌক্তিক যোগের স্বতঃসিদ্ধ বা বুলিয়ান পোস্টুলেটস অফ অর, আরেকটাকে বলা হয় যৌক্তিক গুণের স্বতঃসিদ্ধ বা Boolean postulates of and operation. আমরা জেনে নিচ্ছি এক এক করি কোনটি কাকে বলা হয়। বুলিয়ান যোগের স্বতঃসিদ্ধ কাকে বলে? যৌক্তিক যোগের ক্ষেত্রে বুলিয়ান অ্যালজেব্রা যে নিয়মগুলো মেনে চলে সেগুলোকে বুলিয়ান যোগের স্বতঃসিদ্ধ বলে। তো বুলিয়ান অ্যালজেব্রায় যাবতীয় কাজ হয় যোগ এবং গুণের মাধ্যমে এবং পূরকের মাধ্যমে। তো যোগের ক্ষেত্রে এবং গুণের ক্ষেত্রে বিশেষ কতগুলো নিয়ম মেনে চলে সেগুলো হলো বুলিয়ান স্বতঃসিদ্ধ। আর যোগের ক্ষেত্রে যে স্বতঃসিদ্ধগুলো মেনে চলে সেগুলোকে যোগের স্বতঃসিদ্ধ বলা হয়। যোগের স্বতঃসিদ্ধ চারটি। এক নম্বর হলো 0 + 0 = 0, 2 নম্বর হলো 0 + 1 = 1, 3 নম্বর হলো 1 + 0 = 1, 4 নম্বর হলো 1 + 1 = 1। এখানে প্রথম তিনটি সমীকরণ সাধারণ বীজগণিতের নিয়ম মেনে চলছে, অর্থাৎ ক্যালকুলেটরের মাধ্যমে যোগ করলেও কিন্তু যোগফল এমনটি পাওয়া যায়, 0 + 1 = 1, 1 + 0 = 1। কিন্তু 4 নম্বর সমীকরণ 1 + 1 = 1, চতুর্থ সমীকরণ 1 + 1 = 1 এর সাথে সাধারণ বীজগণিতের মিল নেই। সুতরাং প্রতীয়মান হয় যে বুলিয়ান যোগ এবং বীজগণিতের যোগ এক নয়, অর্থাৎ বীজগণিতের ক্ষেত্রে 1 + 1 = এখানে 2 হওয়ার কথা, কিন্তু বুলিয়ান যোগে বলা হচ্ছে 1 + 1 = 1। এই বুলিয়ান যোগকে বলা হয় লজিক্যাল এডিশন বা লজিক্যাল অর অপারেশন। অর্থাৎ বুলিয়ান যোগের ক্ষেত্রে যে কোনো একটি ইনপুটের মান 1 হলেই আউটপুট 1 হবে। একটি ইনপুট 1 নেই, আউটপুট 0 হয়েছে। দুটোর মধ্যে যে কোনো একটি 1, আউটপুট 1 হয়েছে। এভাবে কমপক্ষে একটি ইনপুট যদি 1 হয় তাহলে যোগফল বা অর অপারেশনের ফলাফল 1 পাওয়া যাবে। চলে আসছে গুণের স্বতঃসিদ্ধ। যৌক্তিক গুণের ক্ষেত্রে বুলিয়ান অ্যালজেব্রা যে নিয়মগুলো মেনে চলে সেগুলোকে বুলিয়ান গুণের স্বতঃসিদ্ধ বলে। বুলিয়ান গুণের স্বতঃসিদ্ধ চারটি আগের মতো। এক্ষেত্রে যৌক্তিক যোগের পরিবর্তে আমরা যৌক্তিক গুণ ব্যবহার করব। দেখা যাচ্ছে 1 × 0 × 0 সমান 0, 2 নম্বর 0 × 1 = 0, 3 নম্বর 1 × 0 = 0, 4 নম্বর 1 × 1 = 1। এই যে গুণফল, এই গুণফলটি মূলত সাধারণ অ্যালজেব্রার সাথে বরাবরই মিল আছে, অর্থাৎ বুলিয়ান অ্যালজেব্রায় গুণের ক্ষেত্রে যে কোনো একটির মান শূন্য হলে গুণফল শূন্য হয়, সাধারণ গুণফলের মতোই। শুধুমাত্র সবগুলো ইনপুট 1 হলে গুণফল 1 পাওয়া যায়, সবগুলো ইনপুট 1, এই এ নাম্বারটি 1, বি নাম্বারটি 1, বা এরকম যদি পাঁচটি থাকে, পাঁচটি ইনপুটে যদি 1 হয় তখন ফলাফল 1 পাওয়া যাবে। অন্যথায় যে কোনো একটি ইনপুটও যদি 0 পাওয়া যায়, সাধারণ গুণফলের মতো বুলিয়ান গুণফলও শূন্য হয়। এই গুণটিকে মূলত লজিক্যাল মাল্টিপ্লিকেশন বা লজিক্যাল অ্যান্ড অপারেশন বলা হয়। আমরা জানলাম বুলিয়ান স্বতঃসিদ্ধ কাকে বলে এবং কত প্রকার ও কী কী। যোগের স্বতঃসিদ্ধ 4টি, গুণের স্বতঃসিদ্ধ 4টি। সবাইকে পর্বে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ।